আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা এখানে অপেক্ষায় আছে, তারা তারা কিভাবে মানুষের গাছের আম চুরি করবে। এটা হচ্ছে আম চুরি করার একটা ট্রেনিং দেওয়া হচ্ছে। আমগুলো হচ্ছে বল, বলগুলো হচ্ছে আম। গাছের থেকে খালি পড়ার দেরি, পড়ার সাথে সাথে ওরা ওগুলা কিভাবে খাবলাইয়া নিয়ে এসে ঘরের মধ্যে লুকাবে, এই জিনিসটাই মনে হচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দু কালা পাখি আমি যেন কি কালে তোমায় বলতে পারিনি, মালা
চোখে নেশা হয়,
কালা গলার মালা
বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়,
চোখে নেশা হয়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি
আমরা এখন
বসন্তকালে তোমায় বলতে পারি।
এখন আমরা অনেক বল দেখছি, মনে করবেন এগুলাকে একটা আম, জাম, কাঁঠাল, লিচু যা মনে মনে করতে পারেন। কাঁঠাল অবশ্য বড় হয়ে যায়, বাচ্চারা কিভাবে চুরি করবে, গাছের থেকে ফল পড়ছে অনেক দেখা যাচ্ছে, এগুলাকে একটা বল না আম। এখন এগুলো ধরেন নিয়ে এসে এসে ওই যে ঝুড়ির মধ্যে বা ঘরের মধ্যে বা এগুলো কিভাবে জমা করবে সেই জিনিসটা ট্রেনিং দেওয়া হচ্ছে। তো আসলে এটা এক ধরনের চুরি শিখানোর একটা পায়তারা। আমরা এটাকে বলতে পারি যে কিভাবে গাছের ফল চুরি করা যায় বা পরের ফল কিভাবে চুরি করে ঘরে জমানো যায়, এটা প্রাথমিকভাবে একটা শিক্ষা হইতে পারে। আসলে এটা খেলা হইতে পারে বা চুরি হইতে পারে, যে পরের গাছের ফল পড়ে গেছে।
আমরা যখন
আমরা দেখতে পাচ্ছি।
আমরা যারা
এই আর আমি সামনে থাকবো
না, না একটু পাশে থাকবো, যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু আগে
দেখা যাচ্ছে।
অংশগ্রহণ আমরা রেডি থ্রি বলবো।
এখন এক দুই তিন বলবে, আসলে রেডি ওয়ান টু থ্রি, কেন রেডি এক দুই তিন বলা যায়, বা আমরা শুরু এক দুই তিন, আসলে এটার উপরে কাজ হচ্ছে।
থ্রি বলার সাথে সাথে তুমি তোমার প্রতিযোগিতা শুরু করবে। তোমার তোমাদের প্রতিযোগিতা কি তোমরা বুঝতে পারছো? আমরা এখন প্রতিযোগিতা শুরু করছি।
হুম,
রেডি, ওয়ান
দেখা যাক কে বেশি চালু। আমরা আমি সাদার পক্ষে আছি। হ্যাঁ
টু থ্রি।
দেখা যাচ্ছে এই যে নীল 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 নীল
চলছে, প্রতিযোগিতা চলছে, সুন্দরভাবে ছেলেরা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। দেখা যাচ্ছে
আমরা পেয়ে গেছি একদম।
দুজন এই প্রতিযোগিতার প্রথম রাউন্ডে।
সে যাক, আমরা দেখতে পেলাম অনেকগুলো বল, মানে গাছের থেকে আম পড়ছে, সেই আমগুলো পরে নিয়ে এসে ঝুড়িতে রাখা বা বাসায় রাখা, ঘরে রাখা, সেই আম পাড়া বা ওগুলা এনে মানে রাখার একটা শিক্ষা বলা যায়। এটা এটা এক ধরনের শিক্ষা। যে সেখানে বল ছিল, বলগুলো নিয়ে এসেছে। তো আমি আছি আপনাদের, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখতে পেলাম যে আসলে এখানে কি হলো এতক্ষণ। এটা হচ্ছে যে গাছের থেকে আম পড়ে, সেই আমগুলো আমরা
রাশেদ ভাই, ওই মুড়িগঞ্জ বড় অফিস আছে না,
আচ্ছা, মাঝখান থেকে সবাই সরে যাই,
তারা আসলে
বড় অফিসের হেঁটে যান।
ঝুড়ির মধ্যে সব রাখা।
সরে যাই, আমরা মাঝখান থেকে সবাই।
হ্যাঁ, এখন এখন।
আমাদের আমাদের খেলা যিনি পরিচালনা করছেন উনি যেটা বললেন, এক বা বাস্কেটে যে দুইজন বল ফেলবে সে দুজনের মধ্যে যে ফার্স্ট ফেলবে সে এলাও হবে। আরেক বাস্কেটে যে দুজন বল ফেলবে তাদের মধ্যে যে প্রথম ফেলতে পারবে সে এলাও হবে। সুতরাং আমরা এই বাস্কেট
আসলে বিচার করা আসলে খুব কঠিন কাজ, তে এতটা কঠিন কাজ সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ বিচারকের উপর অনেক কিছু নির্ভর করে যে আসলে তীক্ষ্ণভাবে দৃষ্টি রেখে সমাধান করা।
একটু সেকেন্ড, একটু সেকেন্ড।